শুনুন তাহলে এক চালাকের গল্প। এক গ্রামে দুই বন্ধু ছিল, একজন ছিল খুব চালাক আর অন্যজন ছিল সহজ সরল। একদিন তারা দুজনে মিলে পাশের শহরে হাটে যাচ্ছিল। পথে একটা বিশাল মাঠ পড়ল। চালাক বন্ধু বলল, দোস্ত দেখ এই মাঠটা কত বড় আর ফাঁকা। চল আমরা একটা কাজ করি, যে আগে দৌড়ে মাঠের ওপারে পৌঁছাতে পারবে সে বিজয়ী হবে, আর পরাজিত বন্ধু তাকে আজ রাতের খাবার খাওয়াবে। কি সরল বন্ধু রাজি হয়ে গেল। যেমন কথা তেমন কাজ, দুজন দৌড় শুরু করল। কিছুক্ষণ দৌড়ানোর পর চালাক বন্ধু দেখল যে তার সরল বন্ধু হাঁপাচ্ছে আর তার গতি কমে গেছে। এই সুযোগে চালাক বন্ধু একটুখানি পিছিয়ে এসে একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। সরল বন্ধু হাঁপাতে হাঁপাতে মাঠের ওপারে পৌঁছে গেল। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন তার বন্ধুকে দেখতে পেল না, তখন সে ভাবল হয়তো সে কোনো কারণে পিছিয়ে পড়েছে। তাই সে আবার মাঠের এপারে ফিরে আসতে শুরু করল। মাঠের মাঝখানে এসে সে দেখল ঝোপের আড়াল থেকে তার চালাক বন্ধু হাসতে হাসতে বেরিয়ে আসছে। সরল বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই এখানে লুকিয়েছিলি? তাহলে দৌড়ালি কখন? চালাক বন্ধু হেসে বলল, আরে বোকা, আমি তো দৌড় শুরু করার পরেই বুঝেছিলাম তুই আমার থেকে জোরে দৌড়াতে পারবি, তাই আমি একটু পিছিয়ে এসে এখানে লুকিয়েছিলাম। তুই যখন ওপারে পৌঁছে আবার ফিরে আসবি, তখন তো মাঠের অর্ধেক পথ দৌড়ানো হয়ে যাবে, আর আমি তখন ঝোপ থেকে বেরিয়ে এসে অল্প একটু দৌড়েই বিজয়ী হয়ে যাব। সরল বন্ধু প্রথমে একটু মন খারাপ করল, কিন্তু তারপর বন্ধুর চালাকি বুঝতে পেরে সেও হাসতে শুরু করল। রাতের খাবার অবশ্য সেদিন দুজনেই ভাগ করে খেয়েছিল। কেমন লাগল গল্পটা? আরও শুনতে চান?